ছাত্রদের নতুন দল ক্ষমতায় যেতে চায়, তারা তিনশো আসনে প্রার্থী দিবে, এমনকি তাদের যে প্রার্থী ইতিমধ্যে পঞ্চাশ জন প্রার্থী তাদের নিজ নিজ এলাকা চষে বেড়াচ্ছেন। এরই ভিতরে রাজনৈতিক প্রতিশ্রুতি দেওয়া তারা শুরু করেছে। প্রতিশ্রুতি হিসেবে যে এই এনসিপি নেতা উনি বলেছেন যে ব্যবসা বাণিজ্য ঘুরে দাঁড়াতে সব ধরনের সহায়তা করা হবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে। এবং তিনি বলেন যে এনসিপি সরকারে এলে বিনিয়োগকারীদের ওয়ান স্টপ সেবা দিবে। তো এই বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন বললেন যে আঠারো মাসে এক কোটি লোকের কর্মসংস্থান করা হবে, তাহলে বিএনপিকে কি টেক্কা দিতে চাইছে? অর্থাৎ বিএনপির পাল্টা আরেকটি জবাব দিয়ে দিল এই এনসিপি। যাক, এনসিপির ওই নেতা বলেন, বড় বড় দেশগুলো যারা বাংলাদেশকে ইনভেস্টমেন্ট হাব হিসেবে বেছে নিয়েছে তারা আমাদের সঙ্গে কথা বলেছে। বিগত পনেরো বছরে বাংলাদেশের অর্থনীতিকে যে ভঙ্গুর করে দেওয়া হয়েছিল সেখান থেকে ঘুরে দাঁড়ানোর জন্য তারা রাজনৈতিক প্রতিশ্রুতি চেয়েছে। যাক, এনসিপির সঙ্গে তাহলে ইতিমধ্যে অনেক দেশ কথা বলেছে, আমরা জানতে পারলাম। এবং তিনি বলেছেন যে আমরা এনসিপির পক্ষ থেকে সেই প্রতিশ্রুতি নিশ্চিত করেছি, অর্থাৎ তারা যে রাজনৈতিক প্রতিশ্রুতি চেয়েছিল বিদেশিরা সেটা কিন্তু তিনি বলে দিয়েছেন। রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে ইনভেস্ট সামিটে এনসিপির প্রতিনিধি দল আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেছেন। এবং এ সময় তার সঙ্গে কিন্তু উপস্থিত ছিল এনসিপির যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম, যুগ্ম সদস্য সচিব সাগুফতা বুশরা। এনসিপির মুখ্য সমন্বয়ক উনি আরও বলেছেন যে বিনিয়োগকারীদের আমরা আশ্বস্ত করেছি যে রাজনৈতিক দল হিসেবে সবসময় ব্যবসা বান্ধব পরিবেশ আমরা নিশ্চিত করব। তিনি আরও বলেছেন যে ব্যবসা বান্ধব পরিবেশ র্যাঙ্কিংয়ে বাংলাদেশকে পঞ্চানে পঞ্চাশে উন্নীত করার কথা আমরা বলেছি। আমাদের যে বার্ষিক এফডিআই ফ্লো এখন এক দশমিক তিন মিলিয়ন, এটিকে আমরা পনেরো বিলিয়ন ডলারে রূপান্তরিত করব। আর বিএনপি কিন্তু ট্রিলিয়ন ডলারের একটা মাইলস্টোন দিয়েছে, তারা দুই হাজার চৌত্রিশ সাল পর্যন্ত এরকম আর কি বলেছে। মির্জা ফখরুল তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে বলেছেন, বিগত পনেরো বছরের অনিয়ম এবং নীতি জটিলতার কথাও সামনে আনেন এই এনসিপি নেতা। এবং তিনি বলেন যে আমরা তাদের আশ্বস্ত করেছি এনসিপি সরকারে গেলে আমরা ওয়ান স্টপ সলিউশনে যাব, তাদের নিরাপত্তা নিশ্চিত এবং আমলাতান্ত্রিক জটিলতা নিরসন করে ব্যবসাবান্ধব পরিবেশ নিশ্চিতে তরুণ প্রজন্ম তাদের সহায়তা করবে।